আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ সোমবার তিনই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। বলুন তো বন্ধুরা, আজ বাংলা মাসের কত তারিখ? পেরেছেন কি কমেন্টে উত্তর দিন। আজকের ভিডিও থেকে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ জেনে নিন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ সোমবার তিনই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ। আরবি মাসের আজ কত তারিখ? আরবি মাসের হলো তিনই শাবান চোদ্দোশো ছয়চল্লিশ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।